প্রতি বছরের চাইতে এই বছর চর্মরোগে আক্রান্ত রোগীর সংখ্যা একটু বেশি। এই ডিজিজে আক্রান্ত হলে আমরা অনেককে পরামর্শ দিয়ে থাকি ফ্লুগাল পঞ্চাশ অথবা একশো পঞ্চাশ অথবা দুইশো মিলিগ্রাম ঔষধ খাওয়ার জন্য। ফ্লুগাল একটি ছত্রাক বিরোধী ঔষধ এবং যা ছত্রাকের বিরুদ্ধে কাজ করে এবং এটা মুখে খাওয়ার ঔষধ, ইহা দ্রুত শরীরে পরিশোধিত হয়। এটা খালি এবং ভরা পেটে খাওয়া যায়। এটা গ্যাস্ট্রিকের কোনো প্রভাব ফেলে না, গ্যাস্ট্রিকের উপরে কোনো প্রভাব ফেলে না এই ওষুধটি। এবং এটা সবচেয়ে বড় ভাগ্যের বিষয় হচ্ছে এটা প্রস্রাবের সাথে নিঃসৃত হয়, মানে শরীর থেকে বের হয়ে যায়। এটা বিভিন্ন প্রকার ডোজে বিভক্ত হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে আমরা দুইশো মিলিগ্রাম দৈনিক এক একবার সাত থেকে চোদ্দ দিন দিয়ে থাকি। আবার কোনো কোনো ক্ষেত্রে পঞ্চাশ মিলিগ্রাম সাত থেকে চোদ্দ মিলিগ্রাম। অবশ্যই এটা ডিজিজের উপর ডিপেন্ডস করে, রোগের উপর ডিপেন্ডস করে এই ওষুধটি নির্দিষ্ট মাত্রায় দিতে হয়। শিশুদের ক্ষেত্রে তিন থেকে ছয় গ্রাম পার কেজি হিসাবে দিতে হয়। ফ্লুকোনাজল অতি সংবেদনশীল এবং যা যে সমস্ত রোগীদের ক্ষেত্রে যেমন লিভারে বা যকৃতে সমস্যা আছে, কিডনিতে সমস্যা আছে, এদের এ সমস্ত রোগীদেরকে এই ওষুধটি দেওয়া হয় না। তারপরে হচ্ছে আপনার এটা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বমি বমি ভাব, তারপরে ডায়রিয়া, পাকস্থলীতে বাতাস জমে যাওয়া, যেটাকে পেট ফুলা ফুলা বলা থাকে, এবং দেখা গেছে এইসব লক্ষণ দেখা দিতে পারে। এজন্য অবশ্যই চর্মরোগের ক্ষেত্রে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। এমবি যাইব কয়দিন ইয়ন গিয়া এক মাসের নৌকা গিয়ে ছয়শো টাকা। দুধ সব দেওয়া তো এদিন দিয়ে আইলাম আমি আপনার ইয়ের কাছে, দুধ আনার সময় টাকা দিয়ে গেলাম তার কাছে। হয়, নগদ টাকা দিয়ে গেছি। আ- আচ্ছা আচ্ছা, ঠিক আছে।